বলবো, মুর্শিদাবাদে একটা মাল বেরিয়েছে, এখন শুধু বাংলা পাক খাচ্ছে, কখন বসিরহাট, কখন ফুরফুরায়, কখন প্রতাপপুরে। ঠিক বলছি না? হুমায়ুন কবির হ্যাঁ? ইয়ে বলেছে বেলেডাঙ্গায় বাবরি মসজিদ করব। আর মোল্লারা তো হুচুকে মোল্লা, এরা তো আবেগে চলে, বিবেকে চলে না। এদের মাথা খায়, বাবরি মসজিদ করবে? এরা কাঁচা মেরে মাথা ইট নে মুর্শিদাবাদে যাচ্ছে বাবরি মসজিদ করতে। কত বড় চিটিংবাজের বাচ্চা, নিজের গ্রামের মসজিদে ভোরের বেলা ফজরের নামাজে পাঁচজনের বেশি লোক নামাজ পড়ে না, আর বেলেডাঙ্গায় বাবরি মসজিদ করতে যাচ্ছে। মানে কি বুঝতে হবে, নিজের বাপে বাপ বলে ডাকতে লজ্জা লাগে, আর সৌর দেখলি আবুজি কত বড় কাউরার বাচ্চা। এই মুসলমান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে ভুল বুঝবেন না, আমি শ্বশুর বিরোধী নয়। আর জলসার দিন শ্বশুরকে দাওয়াত করে খাসির গোশত খাওয়া, মুরগির আন খাওয়া নিষেধ করব না। তবে হ্যাঁ, নিজের জন্ম দেওয়া বাপকে বাদ দেবে, শালা গাঁটলা বাঁশ যাবে, দুনিয়ার কোন মৌলবি বাঁচাতে পারবে? শোন মুসলমানের বাচ্চা, বেলেডাঙ্গার বাবরি মসজিদ তোর আমার জন্য শ্বশুর, শ্বশুর, তোর আমার নিজের বাপ গ্রামের মসজিদ। বল মুসলমানের বাচ্চা, বাপ আগে না শ্বশুর আগে? পাকামি করার জায়গা পাও না। চলো, আমি এই এতগুলো নেট আছে, মিস্টার হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ করছি, মিস্টার হুমায়ুন কবির বাবরি মসজিদ করার আগে, বাবরি মসজিদ করার আগে চলো চলো, তোমার নাকের ডগায় কাটরা মসজিদ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আজান হয় না, জামাত হয় না, খোদার কসম। গত বছর বকরা ঈদের পরে আমার দুটো পর পর মুর্শিদাবাদে জলসা ছিল, তো আমি কাটরা মসজিদের সামনে দাঁড়িয়ে আমার চোখ থেকে টস টস করে অটোমেটিক পানি আসছে। কেন জানেন? মসজিদ কি জিনিস আমাদের থেকে আপনারা বেশি বুঝবেন, কথা বলে না।
যেখানে একবার মসজিদ হয়ে যায় কিয়ামত পর্যন্ত ওটা মসজিদ। কিয়ামতে আল্লাহ মসজিদগুলো জান্নাতের সাথে এক করে নেবে। সেই কাটরা মসজিদে কি বলছে,
এটা কতবার বলবা?
এবার বলতি বললি কিন্তু কাঁচা গাল দেবো। এবার ওকে আল্লাহ জানে লোক ঢুকতে পারছে না, বেরোতেও পারছে না। একটু সরে এসো না বাবু, একটা ভালো কথা বলতিস, তোরা কি করলি বল। ভাই এই খুব অল্প সময় আছে, কথা না বলি। হুজুর কেবলা যে কোনো মুহূর্তে চলে আসবে, কথা না বলি। শোনেন, কাটরা মসজিদের সামনে আমি নিজের চোখে দাঁড়িয়ে দেখেছি হিন্দু মুসলমান বেটা ছেলে মেয়ে ছেলে জুতো পায়ে দিয়ে এবং খালি পায়ে মসজিদের ভিতরে ঢুকছে আর বেরোচ্ছে। আমি যদি মিথ্যে বলি, আপনারা এখানে কেউ গিয়েছেন মুর্শিদাবাদ? গিয়ে দেখবেন কাটরা মসজিদে যারা ঢুকে দেখে না, ও হিন্দু মুসলমান বেটা ছেলে মেয়ে ছেলে ও জুতো পাইতে পাক না পাক অবস্থায় ঢুকছে বেরোচ্ছে। চলো মিস্টার হুমায়ুন কবির, তুমি সামনে থাকবে, বাংলার লক্ষ কোটি যুবক তোমার পাশে থাকবে, আর আমি কারিমুল্লা জিহাদী তোমার সাথে নয়, তোমার পাশে নয়, তোমার পিছনে নয়, তোমার সামনে থাকব। মিলিটারি বাহিনী যদি গুলি চালায়, খোদার কসম মোনাফেকের বাচ্চার মতো পিঠে গুলি খাবো না, ইমানদারের মতো বুকে গুলি খাবো, কিন্তু কাটরা মসজিদে নামাজ চালু করে তবে বাইরে বেরোবো। কাটরা মসজিদে নামাজ চালু করে না, ওখানে তো আর রাজনীতি করা যাবে না। কদিন আগে বললো মসজিদ করব, এখন বলতে এতগুলো সিট দিলি তবে মসজিদ হবে।
আর এই কথাগুলো আমি বলি, আসলে কথাগুলো বক্তারা তো বলে না, আমি বলি। আমি মসজিদ বিরোধী নয়, তবে শুনে নেন, বাবরি অযোধ্যার বাবরি মসজিদ আমাদের কাছ থেকে গায়ের জোরে, ক্ষমতার জোরে কোর্ট রায়ের সময় পরিষ্কার বলেছে, রাতের আধারে বাবরি মসজিদে রামের মূর্তি রেখেছে, এটা বেআইন। বাবরি মসজিদ মন্দির ভেঙে মসজিদ হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা কোর্ট বলেছে, কোর্ট, আমি নয়। তারপরেও ওদেরকে মসজিদ দিয়েছে কেন? আস্থার ভিত্তিতে। আর মুসলমানদের 7 একর জমি অন্য জায়গায় দিয়ে দিয়ে মুসলমানরা সে জায়গা মেনে নেয়নি, আজও মানিনি, কালও মানব না। আমাদের বিশ্বাস মসজিদ যেখানে ছিল কিয়ামত পর্যন্ত ওখানে আমাদের বাবরি মসজিদ ছিল, এটা বলা যাবে না, কথা বলে না, এটা কি মিথ্যা? 1992 সালে দিনের আলোতে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, এটা কি মিথ্যা? সুতরাং খোদার কসম, আমরা কেউ মসজিদ বিরোধী নয়। বললি তো এক্ষুনি ঝাল লাগবে। পাড়ায় পাড়ায় মসজিদ, মহল্লায় মহল্লায় মসজিদ, ইমামের মাইনে কত? বললি পাগলামি সেরে যাবে। ইংরেজ 200 বছর রাজত্ব করেছে ভারতে, ইংরেজরা ভারতীয়দের অতটা শাসায়নি যতটা বর্তমান গ্রামের লোকেরা ইমামকে শাসায়। মসজিদ যদি ইমাম 1 মিনিট লেট করে না, যতগুলো মুসল্লি থাকবে, সত্যি কথা বলবো বলবো, লাইন দিয়ে ঘড়ি দেখতে। আর এখন যে কজন নামাজ পড়ে, 20 জন যদি নামাজ পড়ে, 5 জন মুফতি সাহেব, 5 জন পীর সাহেব, 7 জন শালা চুগুলখোর। ঠিক বলছি না ভুল বলছি? আরো ইমাম যদি বাই চান্স 5 মিনিট লেট করে, এবং সে তো মানুষ, হতে পারে না পারে না, জোরে বলুন। এখন ইমাম 5 মিনিট মসজিদে আসতে লেট হয়েছে, আপনারা জ্ঞানী মানুষ বুঝে বলুন, ওই 5 মিনিট আপনারা বসে আছেন কোথায়?
কথা বুঝতে পারবি? ইমাম 5 মিনিট লেট করে, ওই 5টা মিনিট আপনারা বসে আছেন কোথায়? তৃণমূলের পার্টি অফিসে নয়, সিপিএম আর কংগ্রেসের পঞ্চায়েতে নয়। আল মসজিদুন বাইতুল্লাহ, মসজিদ, মসজিদ কার ঘর? জোরে বলুন। এক্ষুনি বলে কত সময় হয়ে গেল। এটা তো ও ভাই, ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, এটা হরিণখোলা তো, এর পাশে হরিণখোলা। আমি গত বছর না তার আগের বছর একটা জলসা এসেছিল, ওটা হরিণখোলা বাজার ছিল। আপনারা যারা কম বেশি ইউটিউবে আমার দেখেন, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, শুনেছেন না শোনেন? কসম খোদা, এই রুজি হাতে বলছি, আমার মাকে আমি দেখিনি। আমার মা আমাকে প্রসব করি, আমার মা মারা গেছিল। বিশ্বাস করো মুসলমান, মা কি জিনিস, মা কার বলে আমি জানি না। আর এটা আপনারা বিশ্বাস করবেন কি জানি না, গোটা বাংলায়, বাংলা নয় ভারত, ভারত নয়, গোটা দুনিয়ায় যেখানে বাঙালি আছে, Dubai, Kuwait, Qatar, Bahrain, Saudi Arab, Australia, যেখানে বাঙালি আছে সেখানে আল্লাহ কারিমুল্লা জিহাদী কণ্ঠ পৌঁছে দিয়েছে। এটা আমার মায়ের দোয়া। সোনার বাবাজি, নবী বলেছে আমার মতো এতিমের দোয়া কবুল হয়। আমার মাথায় হাত বুলালে নবীর মাথায় হাত বুলানো হয়। আমি একজন মুসাফির, আমি একজন এতিম। আমি জানি না এখানে কার মা মরে গেছে, বাপ মরে গেছে, এতগুলো লোক। আমি এখন চাচ্ছি না, এক বছর পরে আগামী বছর এই জলসাটা হবে, আমি 5,000 10,000 নয়, মাত্র 2,000 টাকা, বাপের নামে 1,000, মায়ের নামে 1,000, মাত্র 2,000 টাকা। যদি একবার দিতে কষ্ট হয়, চারবার ধরে 500 500 করে আল্লাহ বেঁচিয়ে রাখলে আগামী বছরের জলসায় মাত্র 2000 টাকা ওয়াদা করবে। আছেন কোন সোনার ভাই, তরুণ ভাই, যুবক ভাই, নওজোয়ান ভাই, বয়স্ক বাবাজি, হাত তুলে বলবেন, কালিমুল্লাহ ভাই, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আমি আমার বাবার নামে 2000 টাকা আগামী জলসায় দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। জলসার ক্যাশিয়ার, আলহামদুলিল্লাহ, আমাদের জলসার ক্যাশিয়ার সাহেব বাবু বেচারা কালারফুল লোক, আল্লাহ ওনার সারা জীবন ওয়ান্ডারফুল রাখুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওনার দানকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। বাবা, কোরআন বলছে অখলাকনাকুম আজওয়াজা, আল্লাহ জোড়া জোড়া তৈরি করে। আমার সাহেব বাবুর সাথে আর একজন ভাই 2000 টাকা হাত তুলবেন এখন। আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? কোথা বাড়ি? এই মজলিসে ছিল খোদা কুতুবুদ্দিন নাম, মনোবাঞ্ছনা পূর্ণ তার কর রহমান। যত দূর যাই খোদা চোখের নজর, প্রশস্ত করো তার গোষ্ঠীর কবর। এ বাবু, উজু করেন, উজু করার সময় হাত ধুই কবার? বলো না। কুল্লি করি, নাকে পানি দি, মুখ ধুই। আয়াব্বা, আছো কোন সোনার বাপ? 3 নম্বরে আর একজন 2000 টাকা হাত তুলবে, আল্লাহ তোর বিনা উজুতে মৃত্যু দেবে না, বলুন ইনশাআল্লাহ। আগামী বছরের জলসায় 3 নম্বরে 2000 টাকা দাদা হাত তুলুন। মজমায় এতগুলো লোক বসে আছে, এবার 2000 টাকা চাচ্ছে, 500 500 করে জলসার এক মাস আগে তো চারবার ধরে দিয়ে দেবে, মাত্র 2000 টাকা। আল্লাহ যদি কঠিন রোগ দেয় সে পায়ে আইয়ুবি দেবে। বাড়িতে বিবাহযোগ্য কন্যা থাকলে আল্লাহ সুপাত্র মিলিয়ে দেবে। 2000 টাকা। 3 নম্বরে আর একজন মজমাতে হাত উঠবে না ইনশাআল্লাহ। কোন সোনার বাপ, সোনার নওজোয়ান, কত টাকা কোথায় চলে গেছে? মাত্র 2000 টাকা আমার নবীর মহাব্বতে জান্নাতের বাগানে রিচার্জ মারুন, কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব পাবে। 3 নম্বরে বলো না সোনার বাপ। আর একজন ও ভাই, আলহামদুলিল্লাহ। বাবাজির কি নাম জিজ্ঞেস করে? আব্দুল মমিন, তাই তো? আব্দুল মমিন বাবুর তরে করি আমি দোয়া, আল্লাহ ওনার মাই মুরব্বীর কবরে খাওয়াইও জয়নগরের মোয়া। আরো খোদা তাকে তুমি অতি তাড়াতাড়ি দয়া করে দিও খোদা টাটা সুমো গাড়ি। বলেন আল্লাহুম্মা আমিন। এই দেখো, এতক্ষণ ওয়াজ করছিল খ্যাচা খ্যাচ ভরা মজমা, যেই একটু চাঁদার কথা বলেছি সব ফেরেশতারা উঠে যাচ্ছে। তাহলে এদের কি বলবো? না দিলি কি আমি জোর করে নেবো? তা তোমার দেখতায় আরো দুজন দেওয়ার লোক উঠে যাবে, এ তো তোমার লাভের থেকে ক্ষতি হবে। চলো সোনার বাবাজি, চারটে বড় ফেরেশতা, চারটে বড় আসমানি কেতাব। নাম্বার 4, আল্লাহ তোর ব্যবসায় কোনদিন খাওয়াবে না মার। বলুন না আল্লাহুম্মা আমিন। 4 নম্বরে আর একজন 2000 টাকা বলুন ইনশাল্লাহ। 4 নম্বরে আল্লাহ রুচিতে বরকত দেবে, জান ও মালে বরকত দেবে, হায়াতে বরকত দেবে। এই যুবক ছেলেরা 2000 টাকা 4 নম্বরে একজন বলুন না। ও ভাই, এখানে অনেকজন মনে মনে করতে দিদি 2000 হাত তুলে দি, কিন্তু শয়তান এসে তো পোঁদের সিমটি কাটবে, তাহলে হাত তুলি নে তুলি নে, 2000 চোখ নীল হয়ে যাবে, তুলি নে। আব্বা শয়তানের মুখে জুতোর বাড়ি মারুন, মেরে 4 নম্বরে একজন হাত তুলুন না, 2000 টাকা। এই বাবু আলহামদুলিল্লাহ। কি নাম বাবু? আলতাফ হোসেন। প্রসবিনী মা নাম রেখেছে আলতাফ। আল্লাহ ওর রুজিতে বরকত দিক, আল্লাহ জান ও মালে বরকত দিক, আল্লাহ ওনার মান ইজ্জত সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দিক। বলুন না আল্লাহুম্মা আমিন। চারজন হয়ে গেছে। নামাজ কয় ওয়াক্ত? চুপ কর। নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লি 50 ওয়াক্তের সওয়াব দেবে কে? পাকে পাঞ্জাতন। আল্লাহর নবী হযরত আলী, বেটি ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এদেরকে বলা হয় পাক পাঞ্জাতন। আমার দাদা পীরের 5টা আওলাদ। এই 5 নম্বরে আর একজন হাত তুলবেন না। আমার নবী আহলে বায়াতের মহব্বতে পাক পাঞ্জাতন আল্লাহ নবী শেরে খোদা আলী, বেটি ফাতেমা, ইমাম হাসান হোসেন, এই পাক পাঞ্জাতনের মহব্বতে 5 নম্বরে আর একজন 2000 টাকা। আলহামদুলিল্লাহ। আক্কাস আলী, এই মজলিসে ছিল খোদা, নাম আক্কাস আলী। আল্লাহ তুমি ভরে দিও জান্নাতের ডালি। বলুন আল্লাহ। আর একজন কে হাত তুলেছে? আক্কাস আলীটাকে? আক্কাস আলীটা তাহলে কি? ও বাবাজি, আচ্ছা আলহামদুলিল্লাহ। ওখানে কি নাম বাবু? মোহাব্বত। বাড়ি কোথায়? কুটুম বাড়ি এসছো? হ্যাঁ, তোমার নাম্বারটা দিয়ে যাবে বাবু। তোমাদের রায়কোলায় আমি গিয়েছিলাম না জলসা? তাহলে কজন হলো? ছজন। সাতরা জাহান্নাম। জাহান্নাম কটা? জোরে বলুন। সাতটা। 7 নম্বরে আর একজন বলো না সোনার ভাই, আল্লাহ তো জাহান্নাম দেবে না ইনশাআল্লাহ। সাতটা জাহান্নাম, 7 নম্বরে 2000 টাকা। একজন চরিত্রহীন মহিলা কুকুরের পানি খেয়ে জান্নাতে গেছিল, আর তোমরা নবীর মহাব্বতে টাকা দেবে। খোদার কসম আল্লাহ তোমাদের উপরে রাজি হবে, আল্লাহ রুজিতে বরকত দেবে, জান ও মালে বরকত দেবে। 7 জাহান্নাম, 7 নম্বরে আর একজন 2000 টাকার দাতা বলে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামী বছর 2000 টাকা 7 নম্বরে কে দেবেন বলুন? আলহামদুলিল্লাহ। কি নাম বাবু? আইয়ুব আলী। হেভি নাম, এ নাম শুনলি চোখ নীল হয়ে যাবে। ভাইয়ের 2000 ধরলি মানাবে না 1000 চাইবে দেবো।
ওর প্রসবিনী মা নাম রেখেছে আইয়ুব। আল্লাহ, ও বেচারির গায়ের রংটা কালো, কিন্তু ওর মনটা ভালো। ওর নামে একটা কবিতা পড়ি। কালো কোকিল কালো, কালো মাথার চুল।